যাক, আগুন কিভাবে লাগলো ওটা তো আমরা বলতে পারবো না, আমরা তো ঘুমাইছিলাম তখন। এটা তো মানুষে ধরা দিছে, আমাদের ওখানে তো আগুন লাগার কোনো ইয়া ছিল না। এরা বলতেছিল যে একটা ইয়া মোটরসাইকেল আসে, মোটরসাইকেলটা খুব দ্রুত যাচ্ছিল আর কি ওইদিকে। তখন ওরা ফের বলতেছিল ওদের বাসায় আগুন লাগছে ওই যে রাস্তায় ওইদিকে।
হঠাৎ আমার চাচাতো ভাইয়ের চিৎকার শুনে আমরা বের হই। আমরা জীবন বাঁচার জন্য, আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবাকে, আমার দুই সন্তানকে বের করে তারপরে দেখি অনেক উপরে আগুন উঠছে, গ্রামের মানুষ আসছে। এরপরে fire সার্ভিস, সেনাবাহিনী আসে, আসার পর সবাই মিলে আগুন নিয়ন্ত্রণ করা যায়।
আমি সাদ্দাম চাচার বাড়ির পাশে আমার বাসা। রাত্রে আমি চিল্লাচিল্লি শুনি, পরে আসে দেখি এখানে ঘরের ঘরে আগুন ধরাই দিছে কে জানি কে। তখন ওই ওই বাড়িতে আমাদের আমার তিনটা চাচু আছে, ওই তিনটা চাচু সহ আমরা ওই সাতখামারের উত্তর পাড়ার যত ছেলেপেলে আছে সব আসে, আমি আসি, পানি ইয়া করলাম একটু, আগুনটা নিয়ন্ত্রণে আসা আসার পর্যায়ে তখন fire সার্ভিস আসে, আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসলো।